আসসালামু আলাইকুম বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চাকরি। যারা কাটিংয়ের নাম্বারম্যান হিসেবে চাকরি করতে চান বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা কেরিয়ার করতে চান, ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে মান্থলি স্যালারি আসবে বিশ থেকে বাইশ হাজার টাকা। নাম্বারম্যানের কাজ আমি আপনাদেরকে আজকে দেখাবো। নাম্বারম্যানের কাজ কি, নাম্বারম্যানের চাকরি হতে হলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন আছে বা কি কি কাগজপত্রর প্রয়োজন হবে। যদি ন্যূনতম এইট পাস হয়ে থাকেন আপনি, শুধুমাত্র এইট পাস, তাহলেও আপনার এই নাম্বারম্যানের চাকরি হবে। কারণ এটা একদম সহজ কাজ, গার্মেন্টসের কাটিং সেকশনে একদম সহজ একটা কাজ। দেখতেই পাচ্ছেন একজন কাটারম্যান কত সুন্দরভাবে কাটিং করলো এবং এই যে কাটিং করা অংশ একজন আপু স্টিকার মারতেছে। এই স্টিকার মেশিন কিভাবে সেট করতে হবে বা নাম্বারিং মেশিন কিভাবে সেট করতে হবে, কিভাবে মেশিন সেট আপ করতে হবে, এটা ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মূলত দুই ধরনের নাম্বারিং মেশিন হয়, একটা হচ্ছে স্টিকার মেশিন, একটা হচ্ছে পাঞ্চ মেশিন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টিকার মেশিন। সুতরাং খুবই তথ্যবহুল এবং ইনফরমেটিভ ভিডিওটি। অবশ্যই যদি আপনার ইচ্ছা থাকে আপনি এইট পাস তেরো হাজার আটশো টাকা গার্মেন্টসে নাম্বারম্যানের চাকরি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম সহজ। যাদের যোগ্যতা নাই, গার্মেন্টস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাস একদম দেখেন ইজি একটা কাজ। কত সুন্দর এই আপু কত সুন্দরভাবে বাম হাতের বৃদ্ধা আঙ্গুলে একটা রাবার লাগিয়ে রাখছে, যেটা বাজারে বেলুন হিসাবে আমরা ব্যবহার করি, বাচ্চাদের খেলনা বেলুন বা পার্টি বেলুন। সুন্দরভাবে একের পর এক উঠাচ্ছে আর এই স্টিকার মেশিন দিয়ে নাম্বারিং করতেছে। একদম সহজ কাজ, এগুলো হচ্ছে চোখে দেখা কাজ। আপনি দেখেন ডাবল হয়ে গেল, আবার নিচে লাগিয়ে দিল। একদম সহজ। যদি আপনি ন্যূনতম এইট পাস হন, মানে অক্ষর চেনেন বা সংখ্যা চেনেন, তাহলে আপনি গার্মেন্টসে কাটিং ম্যানে কাটিংয়ের যে নাম্বার ম্যান হয় সেই নাম্বার ম্যানে আপনি চাকরি করতে পারবেন খুবই ইজিলি এবং সহজ। দেখেন কত সুন্দরভাবে নাম্বারিং করে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমি বারবার বলছি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ এর মধ্যে আমি আপনাদের সাথে বলবো দেখেন কি কি কাগজপাতির প্রয়োজন হবে। প্রথমত আপনার বাংলাদেশের নাগরিকত্ব সার্টিফিকেট, I mean হতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এরপরে আপনার স্ট্যাম্প সাইজের ছবি লাগবে, চেয়ারম্যানের সনদপত্র লাগবে, আর একটা বায়োডাটা হলেই হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাম্বারিং মেশিন। কত সুন্দরভাবে আমার এক আপু পাশে দুজন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নাম্বারিং করে যাচ্ছে, একের পর এক সিরিয়াল হচ্ছে এবং পার্টগুলো কত সুন্দর। মূলত নাম্বারিং করা হয় হচ্ছে ওয়াশের গার্মেন্টসে, আর আপনার স্টিকার করা হয় নন ওয়াশ ফর্মাল কাজে, মানে যেগুলো ফর্মাল যে কাজগুলো ওয়াশ করা হয় না সেই কাজগুলোতে স্টিকার ব্যবহার করা হয়। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর নাম্বারিং করে একবারে সিরিয়াল অনুযায়ী। দেখেন এটা হচ্ছে স্টিকার করা হচ্ছে, এটা হচ্ছে নন ওয়াশ গার্মেন্টস, মানে এই গার্মেন্টসটা ওয়াশ করা হবে না। আর এর আগে যেটা দেখলেন এটা হচ্ছে এটা হচ্ছে ওয়াশ গার্মেন্টস যেখানে নাম্বারিং করা হচ্ছে। এগুলো আপনাকে প্রশ্ন করতে পারে যে ওয়াশের কাজ করছো না নন ওয়াশ গার্মেন্টসের কাজ করছো, তখন আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমি ওয়াশের গার্মেন্টসের কাজও করেছি, নন ওয়াশ গার্মেন্টসের কাজও করতেছি করতে পারি। এরপরে এভাবে চেক করে দেখতে পাচ্ছেন, এরপরে চেক হয়ে এটা সুইংয়ের জন্য রেডি হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে, দেখেন কত সুন্দর স্মুথলি নাম্বারিং করছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিকার মেশিন। দেখুন কাটিং স্টিকারগুলো কিভাবে সুন্দর করে বসিয়ে দেওয়া হলো এবং এরপরে উপরের যে অংশটা দেওয়া আছে এই অংশের ভিতর দিয়ে স্টিকারের যে লম্বা লাইনটাকে প্রবেশ করে দিয়ে ভিতর দিয়ে পিছন দিয়ে বের করে দেওয়া হলো। এরপরে এই অংশটা লাগিয়ে দেওয়া হবে চাপ দিয়ে, হ্যাঁ টান দিয়ে বের করে নিয়ে চাপ দিয়ে লাগিয়ে দেওয়া হলো। লাগিয়ে দেওয়ার পরে এটাকে আবার সুন্দরভাবে ইনসাইড ভিতরে প্রবেশ করাতে হবে। এখানে ইনসাইডে যখন এটা ইনসাইডে প্রবেশ করানো হবে এরপরে সুন্দরভাবে একের পর এক পাঞ্চ করবে। পাঞ্চ করলে দেখেন এটা প্রথমে একটু হাত দিয়ে ঘুরিয়ে সেট করে নিতে হয়, এরপরে ভিতরে কালি থাকে যেটা পাঞ্চ করলে এখন দেখেন পাঞ্চ করবে, হাতের উপরে স্টিকারের নাম্বার সহ চলে আসছে, একদম ইজি। এখন দেখাবো